আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? কাছে কিংবা দূরে, দেশে কিংবা বিদেশে, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন একটা লাইক দিয়ে দেখবেন। আশা রাখি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বরাবরের মতো আরেকটি ভিডিও ব্লগ নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। সকালের নাস্তা রুটি বানাইলাম এবং রুটি সেকে সবাইকে দিলাম নাস্তা, ছেলে মেয়ে হাজব্যান্ড আমি নিজে খেলাম। তা আপনারা আজ জুমা মোবারক, শুক্রবার কে কী রান্না করেছেন কমেন্টের মাধ্যমে জানাবেন। তো রুটি নাস্তা বানায় ডিম ভাজি করছি, পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে ভাজি করে ছেলেরে দিলাম। ছেলে ডিম দিয়ে খায়, সাথে গুড় আছে, গুড় খাবে। মেয়েরও ডিম দিয়ে দিছি, আমার হাজব্যান্ড গুড় দিয়ে খাইছে। শীত তো চলেই গেল, গরমকাল চলে আসছে, ফাল্গুনের হাওয়া বইছে, বসন্ত চলে এলো। গাছে পাশে গাছে গাছে ফুল, পাখি ডাক, কিচিরমিচির। ঘুরতে গেলে এখন এগুলি শোনা যাবে। আর ফুল, বিভিন্ন রকমের ফুল দেখা যাবে, গাছে গাছে ফুটেছে। ঘুরতে যাইতে সবারই ভালো লাগে, ঘরের কোণে বসে থাকতে কারোই ভালো লাগে না। তো আমার ছেলেকে এনে নাস্তা দিলাম টেবিলে। ছেলে মেয়েরা ক্যামেরার সামনে আসতে চায় না, তা আমিও জোর করে আর ক্যামেরার সামনে ওদেরকে আনি না, যেহেতু আসতে চায় না ইচ্ছা করে, সেজন্য আর আনি না। তো ছেলে খাইতে বসলো, সাথে মোবাইল নিয়ে আসছে। মোবাইল মোবাইল তো থাকবেই, সবার হাতে হাতে মোবাইল থাকে।
মোবাইল ছাড়া কোনো উপায় নাই। তো রুটি বানানো শেষ হলো, ভাত বসিয়ে দিছি, ভাতের বলক এসে পড়ছে। এদিকে গরুর মাংস রান্না করব, তার জন্য পেঁয়াজ নিয়ে আসি, পেঁয়াজ কাটবো। আর মাংস বাটি বাটিগুলো ধুইতে হবে। মাংস ভিজিয়ে রাখছি, এখনও ছুটে নাই। তারপরে পেঁয়াজ কাটটা নিছি, নিয়ে মাংস ধুইয়া পরিষ্কার করে এর ভিতরে সব মশলা, পেঁয়াজ, আদা রসুন পেস্ট, হলুদ, মরিচ, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া সব দিয়া সরিষার তেল দিয়া ভালোভাবে হাতে মাখায়া তারপরে রান্না বসালাম। হাতে মাখায়া রান্না বসালে মাংসের ভিতরে সব মশলা ঢুকে সুন্দর মতো সুন্দর মতো সুন্দর মতো সব মাংস মশলা ঢুকে। এই জন্য হাতে মাখায় রান্না করলে গরুর মাংস বেশি মজা লাগে। তো আপনারা কে কী রান্না করেছেন কমেন্টের মাধ্যমে জানাবেন। তো আমার মাংস রান্না হয়ে গেছে, মসজিদ থেকে চলে আসছে, ভাত খাবে। সেদিকে আমি আবার টমেটো কেটে নিয়েছি, একটু সালাদ বানিয়ে নিলাম টমেটো দিয়ে। তা আমার হাজব্যান্ডের রাজ্যে কষানো মাংস উঠিয়ে রাখছি, তাকে কষানো মাংস দিয়ে দিয়ে ভাত দিছি। আর তারপর মাংসের ভিতরে আলু ঝোল দিয়ে দিলাম। মাংস রান্না হয়ে গেছে। তারপর টমেটো সালাদ কেটে নিয়েছি, কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে মেখে নিয়েছি ভালো করে। আমার শাশুড়ি বলে নরম করে মাখতো, খাইতে হলে বলবো যে হ্যাঁ মা এভাবে করতো। তো বাদ দিয়ে দিছি, আরে খিদে লাগে গেছে বেশি। এই তো সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, অলরেডি যারা করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আর যারা করেন নাই তারা করে দিবেন। আর ভিডিওটা দেখবেন, দেখলে আশা করি ভালো লাগবে। আপনাদের জন্য আমাদের ভালোবাসা, আমার ভালোবাসা এবং আপনার ফ্যামিলি সবার জন্য ভালোবাসা রইল।
সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, এই দোয়াই করি। আপনারাও আমার জন্য দোয়া করবেন, আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন, আর ভিডিওগুলো দেখবেন, অবসর সময় কেটে যাবে। ভাত তরকারি গরম। আসসালামু আলাইকুম, এখানে বিদায়।